তুমি চুপ করে দেখছো, হাসছো, মনে হচ্ছে ঠিক আছো, কিন্তু আসলে তোমার হাসিটা মুখে, মনে নয়। জানো, কষ্ট লুকিয়ে হাসতে পারা সেটাই আসলে বড় শক্তি। এখন সে অন্য কারো সাথে হাসছে, গল্প করছে, ভালোবাসছে। হারিয়ে যাওয়ার পরেও কাউকে অভিশাপ না দিয়ে চুপ করে সহ্য করে যায়। তার মনের ভিতরে একটা রাজা ঘুমিয়ে থাকে। সে চলে গিয়েছে, হ্যাঁ, যাকে তুমি নিজের পৃথিবী ভেবেছিলে। আজকে ওদের দেখো, হাসুক, কিন্তু সময় সব কিছুর উত্তর দেয়। যে ভালোবাসা তুমি নিঃস্বার্থভাবে দিয়েছিলে, একদিন ঠিক ফিরে আসবে, হয়তো অন্য কারো রূপে। হারানোর পর যদি তুমি নিজেকে না হারাও, তাহলে তুমি হারোনি, তুমি জিতে গেছো।